নমস্কার বন্ধুরা, আমার আজকের নিবেদন মেয়েটা কাঁদবেই কাঁদবে। আমার লেখা কবিতাটি আপনারা মনোযোগ দিয়ে শুনুন। Like, comment, share, subscribe, follow করে আমার পাশে থাকুন, এগিয়ে যেতে সহযোগিতা করুন। একরত্তি মেয়েটা ঠায় দাঁড়িয়ে আছে অগোছালো লাশের পাশে। কাছে পিঠে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, দুঃখে ও শোকে। কেউ দেখেছে তাকে, কেউ পেয়েছে খবর, কেউ বুঝেছে মরে গেছে তার বাবা মা, মরে গেছে তাদেরও কেউ দুর্ঘটনায়। অবলা মেয়েটা বোঝেনি দুর্বোধ্য সেই ইতিহাস। আজ থেকে তার আর কেউ নেই, নিজের একান্ত নিজের ব্যথার ব্যথী প্রিয়জন। বড় একা, নিতান্ত সে একা। সবাই কাঁদছে, মুছছে চোখের জল, তবুও মেয়েটা কাঁদল না। সেই অনুভূতির বয়স এখনও হয়নি তার। যখন সে কাঁদবে হয়তো তখন পাবে শুধু দুঃখ, যন্ত্রণা আর কষ্ট। পাবে না মায়ের স্নেহ, পাবে না বাবার ভালোবাসা, কাছে পাবে না কোনোদিনও তার বাবা মাকে। মেয়েটা তখন কাঁদবেই কাঁদবে। নমস্কার।